জানেন সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও আমরা ঈশা মিডিয়া ইউটিউব ঈশা মিডিয়ার আমরা যে গ্রুপ আছে গ্রুপের নাটক যায়, আপনারা সব সময় দেখুন। আজকে নাটকের নামটা আমরা দিলাম না কারণে আজকে আমরা ইমামতি লইয়া যে নাটকটা করলাম, আপনারা জানেন যে ইমামতি লইয়া আমি কটাই মিয়ার প্রচুর নাটক আছে। একটা হইল গিয়ে আপনার মোল্লা বিদায়, আর একটা নাটক হইল কি সপ্তাহের মাঝে অ্যালার্জি, এরপরে হইল গিয়ে আজকে একটা নাটক বানাইলাম, এটা হইল গিয়া খুব সুন্দর যে গ্রামের মানুষ নামাজও আইন না, নামাজও না আইলে মসজিদে যে গালি দে, এই ধরনের কিছু মেসেজ তুলিয়া দেওয়া। আমরা এমন হইতে হইতে পারে 10 জন মানুষের নাটকটা দেখে দুইজন মানুষ তাসির হইতে পারে, বুঝছেন। এরপরে দেখা যায় যে আমরা বাজার ঠিকই টাইম মতো গিয়া বই রই, বইয়া চা খাই, অথচ মসজিদে যার মসজিদের যে কতটা হক আছে এই হক লইয়া কিছু নাটক করছি আমরা। এই মুহূর্তে এই নাটকটা যাইব সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও, আপনারা লগে থাকবা। এবং এই মুহূর্তে যে নাটকটা আপলোড হইবা আগামী পরশু দিন 30 তারিখ, নাটকটার নাম হইল অশিক্ষিত বড় ভাই।
কালকে ভাই, কালকে, আজকে 29 তারিখ।
আগামী কালকে 30 তারিখ এগুলোর মাঝে হইব অশিক্ষিত বড় ভাই। তো অশিক্ষিত বড় ভাইটা দেখবা। আর ওটা আপনারা, আমি সবসময় চাই যে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে যে নাটকগুলা যাইব, এই নাটকগুলোর মাঝে গর্জিয়াস কিছু ইয়ে যাইত, মেসেজ যাইত। কারণ এখানেও আমরা যে ফয়সল ভাই কিন্তু খুব শৌখিন একজন মানুষ। আসলে ইউটিউবে পয়সা দিল কি না, পেজে দিল কি না, এই চিন্তা না। তার কত হইল গিয়ে 10টা মানুষে যদি বালা কমেন্ট করে নাটকটা দেখিয়া কয় সুন্দর হয়েছে, ও তান সার্থকতা, আর কিচ্ছু না। এখানের মাঝে এই সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের মাঝে বিশেষ করে যারা আমরা লগে কাজ করা এবং এই চ্যানেলের লগে কাজ করা, আমার জুনেদ ভাই এবং শফিকুল ভাই, এরা গেছে কৃতজ্ঞ। তারা আসলে কষ্ট করিয়া এই নাটকগুলা আমরা কাছ থেকে তুলিয়া নেওয়া। আর আমরা তো আসিও সবসময়, আপনারা সবসময় সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের লগে থাকবা, আমরা লাগে দোয়া করবা, আমরাও আপনারা লাগে দোয়া করবো। আমরা পরবর্তী নাটকটা আইব, এই নাটক লইয়া আমরা যে মসজিদ এবং ইমাম লইয়া যে গল্পটা, আপাতত নাটকের নামটা দিলাম না, নাটকের নামটা অনেক সেন্সিটিভ বিষয়, যার কারণে আমরা একটু সময় লইয়া আপনারা নাম দিমুতে, নামটা পোস্টারের মাধ্যমে আমরা ফেসবুকে আপলোড দিব, আপনারা পাইবা। এই মুহূর্তে আর দিলাম না, আপনারা আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
গ্রামগঞ্জ যেটা গোটে মসজিদ মতল্লি লইয়া যে কাহিনীটা ঘটে তার উপরে একটা নাটক করছি, ইনশাল্লাহ আপনারা দেখবা আর আমরা লোকে থাকবা, ভালো ভালো নাটক পাইবা। আপনারা সিলেটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর দোয়া করবা বেশি বেশি করি আমরা লাগি। আর আজকে টোটাল কটাই মিয়া সহকারে আমরা বিশাল টিম আজ কাজ চলে, আপনারা সবাই দেখবো আমরা এতিমগঞ্জ শুটিং চলে। আর দোয়া করবো আমরা লাগি বেশি বেশি করি আর শেয়ার দিবা আর নাটক দেখবা বেশি বেশি করে সিলেটি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
একটা নাটক করলাম ঈশা মিডিয়া টিমে, সিলেটি নাটক ইউটিউব চ্যানেল, সিলেটি ইউটিউব চ্যানেলও যে নাটকটা যাইব, একটা সামাজিক প্রেক্ষাপটে নাটকটা আপনারা সবে দেখবা আর বেশি করে কমেন্ট করবা কেমন হয়েছে নাটক।
আশা করি একটা শিক্ষণীয় বিষয় আজকের নাটক আপনারা দেখবা। সব আমরা লগে থাকবা, এই চ্যানেলের লগে থাকবা বেশি।
ভাইয়ের একটা নাটক দেখছিলাম, শাহেদ ভাই মানে খে কটাই মিয়া ভাই। তো কটাই মিয়া ভাইয়ের একটা নাটক দেখছিলাম যেটার এখন মোল্লা বিদায়, যে নাটকের প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে। এটা আমরা দেখছি অসংখ্য ভালো ভালো কমেন্ট ইমাম সাহেব হকলে বা মোল্লা হকলে করছিলা। তো সেই রকমে আর একটা মানে টোটালি ডিফারেন্ট আর একটা নাটক, যেটা হুজুর হকলে লইয়া, হুজুরের কষ্ট লইয়া বা কিছু গোপন কিছু টিপস আছে যেগুলো আপনার নাটকটা না দেখলে বুঝতে না। আর টোটালি নাটকের যে একটা নেগেটিভ যে একটা চরিত্র হই জয়নাল আবদিন পলাশ ওরফে বুড়ো মিয়া ভাইয়ের, আমি তো জানি না কতটুকু পারছি কি না, হয়তো আপনারা বাদ হইতে পারেন বলে দেখো ও অমুক ব্যক্তি খুব খারাপ মানুষ, ও চরিত্র হলো নি বা এই নি সেই আসলে না। আমরা তো নাটকও যেটা করি এটা হচ্ছে একটা চরিত্র, বাস্তবটা আর চরিত্রটা দুইটা দুই ধরনের। আমরা যখন নাটকও যাই কি তখন চরিত্র লোকে মিশার একটু চেষ্টা করি। তো এই প্রেক্ষিতে আমি কইমু যে আমি যে ক্যারেক্টারটা করছি আমার কাছে অসাধারণ একটা ক্যারেক্টার মনে হয়েছে। আর আসলে কিছু কিছু জিনিস যে তুলিয়া মানে ধরা হয়েছে নাটকটার মাঝে, আমার কাছে মনে হয়েছে এটা তো বাস্তব। অনেক সময় আমরা এটা মানে উদাহরণ দিই, নামাজ পড়তাম না করে কত জাতর বাহানা ধরি। তো আসলে এই নাটকটা যাইব সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও এবং সিলেটি চ্যানেল ইউটিউব ফেসবুক পেজও। তো বিশেষ করে পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করিয়া রাখবা, সাবস্ক্রাইব করিয়া রাখবা, শেয়ার মারিয়া রাখবা। তো এই অসাধারণ নাটকটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবা। আর আপনারা জানেন সবসময় সিলেটি আঞ্চলিক নাটকের যত অভিনেতা অভিনেত্রী সকল আছেন মোটামুটি সবসময় চাইন যে শিক্ষণীয় কোনো একটা বার্তা রাখতা, যাতে আগামীর প্রজন্ম অন্তনে কিছুটা শিখতে পারেন। তো আশা করি এই নাটকের মাঝেও আসে।
তো সুন্দর একটা নাটক আজকে করলাম, যা আপনারা দেখলে বুঝতে পারবা নাটকটা খুব শীঘ্রই পাইলি বা ইনশাল্লাহ আশা করি। আর বিশেষ করে আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দেয়া আপনারা আমরা লগে থাকবা, ও আশাটাও আপনার কাছে বেশি থাকবো। আপনারা যদি আমরা লগে থাকেন ইনশাল্লাহ আমরা আরো বালা বালা কিছু আপনারা দিতাম পারবো।
আর আজকের যে নাটকটা আছে এটা সমাজের অন্যতম বৃহৎ যে একটা সমস্যার সম্মুখীন সমাজের মানুষ আমরা, ওই আমরা মসজিদের ইমাম সাহেব লইয়া, আমরা মসজিদের মুয়াজ্জিন লইয়া বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন এলাকাত প্রায় সব জায়গাতেই আমরা দৃষ্টিতে ধরা পড়ে যে জিনিসটা, আমরা সবসময় ইমাম সাহেবের পিছনে লাগিয়া থাকে, ইমাম সাহেবের দুষ্ট যেগুলা বার করার চেষ্টা করি, আমরার ভিতরের দুষ্ট যেগুলা, সমাজের যে বেদিগুলা, সমাজের অসঙ্গতিগুলা ইমাম সাহেব হলে মেম্বরও বইয়া ওয়াজের মাধ্যমে তুলিয়া ধরেন, যেটা অনেকের ব্যক্তিগত জীবনে ইয়া এই প্রভাব পড়ে, যার কারণে আমরা ইমাম সাহেবের পিছনে লাগি। এই জিনিসগুলা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, এই জিনিসগুলার কিছু বার্তা আপনারা পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই নাটকটা আপনারা আমরা চ্যানেলও পাইবা, আমরা খুব শীঘ্রই শীঘ্রই আপনারা দেখাইমু। তো আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা সবসময় সিলেটি চ্যানেলের লগে আসেন, আপনারা অসংখ্য মুবারকবাদ। আপনারা আসেন বিধে আমরা এতদূর আগুয়ে দিতে পারছি।
আপনারা ভবিষ্যতেও আমরা লগে থাকবা, সিলেটি চ্যানেলের লগে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা এবং যারা এখনও আমরা চ্যানেলটা ফলো করছেন না তারা ফলো করি আমরা লগে থাকবা।